সুপ্রিয় মৎস্যচাষী ও দ্রুত আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের উন্নত মানের ভালো মানের তারা বাইম মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেক দিন যাবৎ চাষি ভাইরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে একটা বড় তারা বাইম মাছ ভিডিও আপলোড করার জন্য, ওদের জন্য আজকের এই মূল ভিডিওটা। তো অবশ্য কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে বুঝতে পারবেন না তারা বাইম কীভাবে দেখতে হয় আর কীভাবে চাষ করতে হয়, কীভাবে আপনারা পুকুর প্রস্তুতি করবেন, আজকে এই বিস্তারিত বলবো। তো চাষি ভাইরা, এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তো আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন, এটা আমরা সর্বমূল্যয় আমরা মাছটা বিক্রি করে থাকতাছি। তো এই মাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তো যার যত পিস লাগে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো হচ্ছে উন্নত মানের তারা বাইম মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা দেখেন কত সুন্দর লাগতেছে অরিজিনাল তারা বাইম মাছের পোনা। অনেকে বড় সাইজের খুঁজতেছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলার চিন্তা করেন যে কি খাবার দিলে অতি তাড়াতাড়ি বড় হবে। তো অবশ্য মাছগুলো নিয়ে আপনারা পুকুরে নিয়ে অবশ্য আপনারা প্রথমত পাউডার ফিড খাওয়াবেন। পাউডার ফিড খাওয়াইয়ে কিছুদিন খাওয়াইয়ে পরে আর খাবার দিতে হবে না, না দিলেও চলবে। অন্য অন্য মাছের সাথে করবেন, যে কোনো মাছের সাথে করবেন, তারা বাইং হবে। তো চাষি ভাইরা, আপনারা এই মাছগুলো যদি চাষ করেন, অবশ্য কিছু নিয়মকানুন আছে, অনেকে জানেন না, যদি না জানেন তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন। তো এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে 2025 সালে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন। সম্পূর্ণ আজকের বেশি কিছু বললাম না, এ পর্যন্তই, খুদা হাফেজ।